হ্যালো ফ্রেন্ডস, সামনেই তো পরীক্ষা। আশা করি তোমাদের সবারই প্রিপারেশন খুব ভালো চলছে। আর বেশি দিন টাইম নেই। তোমরা যা যা প্র্যাকটিস করেছো সেগুলো আশা করি ভালো করে রিভাইজ করেছো। আর পরীক্ষার জন্য টাইম ম্যানেজমেন্ট সেই সব জিনিসগুলো তোমরা সবই খেয়াল করে নিয়েছো যে কীভাবে কী এক্সাম দেবা, পরীক্ষা হলে কীভাবে টাইম ম্যানেজমেন্ট করবা, সবই তোমরা আশা করি ঠিক করে নিয়েছো যে পরীক্ষার হলে আমি কীভাবে পরীক্ষাটা রিপ্রেজেন্ট করব, সব কিছু দেবো। তোমাদের যে জন্য ভিডিওটা বানাচ্ছি যে আমাদের যে প্রশ্ন ফাঁসের একটা ব্যাপার হয় প্রতিবার পরীক্ষায়, সেটা তোমাদের ডাব্লিউপি কনস্টেবলের জন্য বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। পিআরবি থেকে বলেছে কোনো রকমভাবে কোনো রকম চিন্তার কারণ নেই, কোনো রকম প্রশ্ন আউট হওয়ার সম্ভাবনা একদমই নেই। তোমরা যেটা নিজেরাই দেখেছো ডাব্লিউপি এসআইয়ের প্রশ্ন কোনো রকম আউট হয়নি। আর কোনো রকমভাবে যে কেউ বলেছে যে আমি প্রশ্ন পেয়েছি, উত্তর পেয়েছি, এরকম কোনো রকম ঘটনা ঘটেনি। সেই রকম দিক থেকে ডাব্লিউপি কনস্টেবলের পরীক্ষাটাও একইভাবে হবে। আর তোমাদের একটা ভালো খবর দিই যে এই সমস্ত দিক দেখাশোনা করার জন্য আমাদের ব্যাটালিয়ন থেকে চল্লিশ জন ছেলেকে চল্লিশ দিনের জন্য পিআরবিতে ডেপুটেশন করানো হয়েছে, শুধুমাত্র এইসব দিক দেখাশোনা করার জন্য। তারা নতুনভাবে তাদেরকে এখানে ডেপুটেশন রাখা হয়েছে চল্লিশ দিনের জন্য। তারা পরীক্ষার প্রশ্ন রিলিজ হওয়া থেকে সেটা সেন্টারে পৌঁছানো পর্যন্ত এবং সেন্টার থেকে পরীক্ষা দিয়ে আসার সময় সেই খাতা যেন ঠিকভাবে পিআরবিতে জমা পড়ে তার দিকে নজর দেওয়ার জন্য সম্পূর্ণভাবে তাদেরকে নিয়োগ করা হয়েছে। স্পেশালি ব্যাটালিয়ন থেকে চল্লিশ জন ছেলে এই জন্য ডেপুটেশন করানো হয়েছে, চল্লিশ দিন ডিউটি তাদের। তারা এই সমস্ত দিক বিশেষভাবে নির্ভর মানে দেখাশোনার জন্য তাদেরকে নিয়োগ করা হয়েছে। তাই তোমরা কোনো রকম চিন্তা করো না, যেটুকু পড়েছো সেই দিকে মন দাও। মানে প্রশ্ন আউট হওয়ার চান্স কোনোভাবেই নেই। খুবই মানে খুবই নজর দেওয়া হয়েছে এই দিকটার দিকে, যাতে প্রশ্ন রকম কোনো রকম আউট না হয়। তাই পড়াশোনাটা জোর দাও। আর প্রশ্ন তোমার মডারেট লেভেলই হবে আশা করি, কারণ ইজি লেভেল হলে তোমরা তো দেখতেই পেলে সাব ইন্সপেক্টরের মতো অত্যাধিক কাট আপ চলে যাবে। তার থেকে মডারেট হলে তোমার নাম্বারটা মোটামুটি একটা রেঞ্জে থাকবে। আর মডারেট প্রশ্ন দিলে যারা তোমরা ভালো প্রিপারেশন নিয়েছো তাদেরই অনেক সুবিধা। আর এই কদিন আছে, অত টেনশন করো না, পড়াশোনা ভালো করে করো।